দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান বাদল। দর্শক, হাঁসের বাচ্চা পালনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হাঁসকে সঠিক ওয়েতে হাঁসের বাচ্চাকে পানি পান করানো, পানি খাওয়ানো। কিভাবে হাঁসকে সঠিকভাবে পানি খাওয়াবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দর্শক, মাঝখানে বলে নিচ্ছি, মাসলেভি হাঁসের খামার থেকে যে কোনো বয়সে হাঁসের বাচ্চা অর্ডার করতে পারেন। হাঁসকে হাঁসের বাচ্চাকে সঠিক ছোট বাচ্চাকে পানি খাওয়ানোর নিয়ম হচ্ছে, হাঁসের এমনভাবে পানি খাওয়াবেন যাতে হাঁসের বাচ্চা না ভিজে। হাঁস যেহেতু পানি প্রিয় প্রাণী, পানিতে পানি পাইলে কিন্তু ভিজে যাওয়ার চেষ্টা করবে। হাঁসের বাচ্চা যদি বড় পাত্রতে দেন বা সাধারণ কোনো গামলা বা বলের মধ্যে দেন, তাহলে কিন্তু হাঁসের বাচ্চা সেই পানির মধ্যে নেমে যাবে, হাঁস ভিজে যাবে এবং নিউমোনিয়া রোগে আক্রান্ত হবে, হাঁসের ঠান্ডা লেগে হাঁসের বাচ্চা অধিক হারে মারা যাবে। এটা করা যাবে না। এই জন্য আমরা যেটা করি, হাঁসের বাচ্চাকে পানি খাওয়ানোর জন্য ছোট পাত্র নেই, প্রতি পঞ্চাশটা বাচ্চার জন্য একটা করে পাত্র দিই, ঘন ঘন পাত্র দেওয়ার চেষ্টা করি এবং ঘন ঘন পানিগুলো পরিবর্তন করে দিই। এবং এই পাত্রের মধ্যে আমরা এরকম পরিষ্কার নেট বা জাল দিই, দেওয়ার পরে এভাবে দিয়ে রাখলে এই এই দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এই যে পানিগুলো খাচ্ছে হাঁসের বাচ্চা, কিন্তু একটা বাচ্চা কিন্তু ভিজে নাই, পানির মধ্যে নামতে পারতেছে না, চাইলেও কিন্তু ওরা নামতে পারতেছে না, কিন্তু পরিষ্কারভাবে পানিগুলো খেতে পারছে। এটাই হচ্ছে হাঁসের বাচ্চাকে পানি খাওয়ানোর সঠিক নিয়ম। আর হচ্ছে সবসময় খেয়াল রাখবেন পানিগুলো যেন গরম পানি না দেন, ঠান্ডা পানি দিবেন, পরিষ্কার স্বচ্ছ পানি দিবেন, হ্যাঁ জীবাণুমুক্ত পানি দিবেন এবং ওষুধ প্রয়োগ করলে এই হিসাবে পানি পানির মধ্যে দিয়ে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন বাচ্চাগুলো সঠিকভাবে পানি খেতে পারবে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি অত্যন্ত সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্টসে জানাবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর দেশে যে কোনো স্থান থেকে বাচ্চা নিতে আমার স্ক্রিনে নাম্বার কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভালো কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।